বেলদা কলেজে আগত নতুন ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল বেলদা কলেজ ছাত্র সংসদ। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা কলেজ প্রাঙ্গণে কলেজের নবাগত ছাত্রছাত্রীদের স্বাগত জানাতে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, বেলদা কলেজের অধ্যক্ষ চন্দ্রশেখর হাজরা, বেলদা এসডিপিও রিপন বাউল, বেলদা সিআই শেখ রবিউদ্দিন, বেলদা থানার ওসি গোবর্ধন সাহু, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা, গবেষক ও লেখিকা ডক্টর লক্ষ্মী দাস অট্ট। পাশাপাশি এদিন সন্ধ্যায় বেলদা কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়েছিলেন মেদিনীপুর লোকসভার সাংসদ জুন মালিয়া।
এই মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য শ্রদ্ধেয় চন্দ্রশেখর হাজরা মহোদয়, আমরা তাকে অনুরোধ করছি। প্রমাণ করতে চাই, চিৎকার, হাতের তালি, অভিনন্দন জানাবে সবাই মিলে। আমাদের কাছে সব থেকে তারা জানবে তাদের অনুপ্রেরণা, এখানে যারা ভাইয়েরা আছে জানবে তাদের ভবিষ্যৎ জলদি আমরা।
আমরাও একটা সময় এরকমই নবীনবরণের আকাঙ্ক্ষিত একটি মুহূর্তের জন্য অপেক্ষা করেছি। ফলে ছাত্রছাত্রীদের একটি আকাঙ্ক্ষিত মুহূর্ত যে তাদের এই অনুষ্ঠানটি সাফল্যের সঙ্গে হবে এবং তারা একটা যতই বাধা থাকুক না, গরম থাক আর যাই থাক, তারা এই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত থাকবে। ফলে অনুষ্ঠানের একটা প্রথম পর্যায় নবীনবরণের আজকে নানান অনুষ্ঠানগুলো হলো, গান বাজনা এবং আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন। সেকেন্ড অধ্যায় রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা আমরা ছাত্রছাত্রীরা দেখছি। আমি গেটের দিকে তাকাচ্ছিলাম যে আসতেই আছে, আসতেই আছে। আমি প্রিন্সিপালকে বলছিলাম যে বোধহয় দেখুন 2,500-3 হাজার ছাত্রছাত্রী আজকে আপনি দেখতে পাবেন, যেটা অন্যান্য দিন দেখা যায় না। তো খুব আনন্দের বিষয়। তো আমি সর্বপ্রথম যে কথাটা বলবো যে এই কলেজের একটা ঐতিহ্য আছে, আমরা একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা নানান অনুষ্ঠান বিগত সময় ধরে করে এসেছি। কোনো পরিস্থিতি যেন আমাদেরকে পীড়া না দেয়, আমাদেরকে কষ্ট না দেয়, সেটা নিশ্চিতভাবে ছাত্রছাত্রীদের মধ্যে দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব নিয়ে তারা কাজ করবে। আমার উপদেশ
জীবনটাও যারা আমরা নিজেদের জীবনকে তৈরি করছি বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে, পড়াশোনা, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, যারা ডিগ্রি কলেজে পড়াশোনা করছো, টেকনিক্যাল কলেজে পড়াশোনা করছে, তারা সকলে কিন্তু নিজের কেরিয়ার তৈরি করছে। আমরাও এখানে কেরিয়ার তৈরি করছি। টিচাররা বা এই কলেজের সমস্ত পরিসরে যারা পরিষেবা দিচ্ছেন, তাদের তোমাদের কেরিয়ার তৈরির উপাদানগুলো যাতে তোমরা সহজে পাও, সেই ব্যবস্থা তারা করেন। তো তোমরা নিজেদেরকে যে কোনো একটা টুথপেস্ট নয়, কোনো একটা ব্র্যান্ড বানাও, তাহলে তোমার একটা মার্কেট থাকবে। এই যুগটা পরিবর্তনের যুগ। টিকে থাকতে গেলে তোমার অস্তিত্ব যদি আলাদা করে জানান দিতে না পারো, তাহলে তোমার কেরিয়ার তৈরি করা মুশকিল।
এই পরিবর্তনটাকে বোঝার চেষ্টা করতে হবে। যে বিষয়েই পড়ো না কেন, তোমার মধ্যে যে জায়গাটা, কোনো একটা, সবাই হয়তো ইতিহাসে, ধরো 10 জন ইতিহাসের অনার্স পড়ছো, তো 10 জন কি মাস্টারমশাই হবে? 10 জন অধ্যাপক হবে? হবে না। 10 জনের মধ্যে কেউ হয়তো ভালো পড়াতে পারে, কেউ বোঝাতে পারে, তাকে সেটা উপলব্ধি করতে হবে, আমি এটা ভালো পারি। তার কেরিয়ারটা যদি সেইভাবে সে এগোতে পারে, তাহলে কিন্তু তার সাফল্যের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। একবার ইতিহাসকে নিয়ে বা ইতিহাসের ঘটনাগুলোকে গল্পের মতো বলতে পারে, তাহলে তার ট্যুরিজম নিয়ে পড়ার একটা চেষ্টা করা উচিত। এটা কিন্তু কলেজে তোমরা যদি নিয়মিত আসো, ডিপার্টমেন্টের যে শিক্ষক শিক্ষিকারা আছেন, আমরা যে বিভিন্ন অ্যাড অন কোর্সগুলো করি বা বিভিন্ন সময় হয়তো খুব ভালোভাবে করতে পারছি বা ভীষণ প্রফেশনালি করতে পারছি এমন নয়, কিন্তু এরকম চেষ্টা আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট করছেন, নিরন্তরভাবে করছেন। তোমাদের সেগুলোতে
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।